হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আমি এখন আছি সবার প্রিয় সেন্ট মার্টিনের পশ্চিম বিচে অবস্থিত চমৎকার একটা রিসোর্ট গোধূলি ইকো রিসোর্টের সামনে। পশ্চিম বিচে অবস্থিত অনেকগুলো রিসোর্টের মধ্যে এটির সার্ভিস এনভায়রনমেন্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে রিসোর্টটি ঘুরে দেখি। রিসোর্টের মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা করে দেওয়া আছে। এই সাইডটাতে রয়েছে সুপার ডিলাক্স কটেজ, এগুলোর ভাড়া 4500 টাকা। এই সাইডটাতে রয়েছে হানিমুন কটেজ, এগুলোর ভাড়া 5500 টাকা। আর এই সাইডটাতে রয়েছে এই রিসোর্টের সব থেকে বেস্ট কটেজ, প্রিমিয়াম কটেজ। আজকে আমরা এই প্রিমিয়াম কটেজের একটা রুম নিয়েছি। এই রুমের রেগুলার ভাড়া 8000 টাকা। আজকে আমরা এই রুমটা নিয়েছি 30% ডিসকাউন্টে। সিজন ভেদে বিভিন্ন সময় জেনারেল রেটের উপরে বিভিন্ন ডিসকাউন্টে এই রিসোর্টে রুম পেয়ে যাবেন। প্রিমিয়াম কটেজে দুইটা রুম রয়েছে। আজকে আমরা প্রিমিয়াম কটেজ রুম নাম্বার 1 নিয়েছি। চলেন আপনাদের আমার সেন্ট মার্টিনের একদিনের বাড়ি ঘুরে দেখাই। রুমে ঢোকার পথে সুন্দর একটা ব্যালকনি, আর ব্যালকনিতে বসার জন্য দুইটা চেয়ার রাখা আছে। এই যে দরজা খুলে আমার রুমে প্রবেশ করে গেলাম। দেখতে পাচ্ছেন পুরো ঘরটা কিন্তু কাঠ দিয়ে তৈরি। রুমে প্রবেশ করেই ডান পাশে একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, তার পাশে রয়েছে সুন্দর একটা সোফা সেট, তার পাশে রয়েছে স্ট্যান্ডার্ড সাইজের একটা বেড। এই সাইডটাতে রয়েছে একটা আলনা, কাপড় চোপড় রাখার জন্য বেশ বড়সড় এই আলনাটা। এই পাশে একটা এলইডি টিভি আছে, আর এখানে রয়েছে সুন্দর একটা ড্রেসিং টেবিলও। আর এই সাইডটাতে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি বড় সড়ো আছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। অন্য অন্য রিসোর্টগুলাতে দেখা যায় ওয়াশরুমের অবস্থা খুবই খারাপ থাকে, তবে আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে। এখানের ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চলেন এবার একটু রিসোর্টের বাহিরের দিকটা ঘুরে আসি। মাশাআল্লাহ, বাহিরের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু টেন্টের ব্যবস্থাও আছে।
এখানে কিন্তু বারবিকিউ করারও ব্যবস্থা রয়েছে। রয়েছে রিল্যাক্স করার জন্য হ্যামক, দোলনা দুইটাই। দোলনায় বসে দোল খেতে খেতে সমুদ্র উপভোগ করার বেশ ভালো একটা সুযোগ রয়েছে এই রিসোর্টে। আর এটা ছিল আমাদের রিসোর্টের রাতের ভিউ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং করে এই রিসোর্টটাকে সাজানো হয়েছে। আমার কাছে কিন্তু সত্যি ব্যাপারটা অনেক ভালো লেগেছে। অনেক রিসোর্টে আছে যেখানে শুধুমাত্র ভাড়া দিতে পারলেই বেঁচে যায়, সেখানে না আছে কোনো এক্সট্রা ফ্যাসিলিটি আর না আছে কোনো সৌন্দর্য। আমার কাছে সব দিক দিয়ে মিলিয়ে এই রিসোর্টটার রাতের লাইটিংটা বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়াও এই রুমের সাথে রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, পরোটা, ডিম ভাজি, এছাড়াও ডিম খিচুড়ি, সাথে দিয়েছিল জলপাইয়ের একটা চাটনি। আমার কাছে জলপাইয়ের চাটনিটা অনেক মজা লেগেছিল। আজ এই পর্যন্ত, দেখা হবে সেন্ট মার্টিনের নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।